Maan Obhiman.
আপনার সামনে প্রস্তাবটা দিতে আমার মানে খুব নার্ভাস বোধ হচ্ছে আর কি। না, আপনার সামনে আমার মুখ দিয়ে কোনো কথা বের হবে না।
মার সামনেই যা বলার বলেন, এখানেই ফয়সালা হয়ে যাক সব।
আচ্ছা আচ্ছা বাবাজি, তোমার যেভাবে ইচ্ছা তুমি সেইভাবে বলো। হ্যাঁ, আমি বাইরে যেতেছি।
আমার সংসারটা ভাঙার কোনো দরকার নেই তোর। মাত্রই কালকে আমি আংটি পরালাম।
তার মানে তুমি বলতে চাইছো?
আমি স্পষ্ট করেই বলেছি আপনাকে, আপনার প্রস্তাব মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। আর আমি আপনাকে ভালোবাসি না। দাঁড়ান, দাঁড়ান আপনি।
আমি জানতাম বিথি, তুমি পেছন থেকে আমাকে এভাবে ডাক দিবে। আসলে আমি বিশ্বাস করি বিথি, তুমি আমাকে সত্যি ভালোবাসো, কিন্তু লজ্জায় লজ্জায় তুমি মুখ ফুটে বলতে পারছো না। একটা কথা আছে না, যে বুক ফাটে তো মুখ ফুটে না।
একটাবার বলে দেয়, ভালোবাসার চেয়ে বড় শক্তি আর কিচ্ছু নেই, আর সেই শক্তির কাছে মাও কিছু না।
আমি তো তোর মাও না, আমার যেটা ইচ্ছাই তো। খালি বুড়া বাপটার কথা বোনগুলোর কথা মনে করে তোর যেটা ভালো মনে হয় তুই এইটাই করিস।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
আমি একজনকে ভালোবাসি।
আরে কিছু তো বুঝতেছি না, কোনো সারা শব্দ তো পাই না রে।
মা, আমারও তো ভাল লাগছে না, কি করছো ওরা ঘরের ভিতর?
কেউ কি আছে? দরজাটা খুলবে?
এনে এনে যা, তোর বাবার একটু খুলে দেখে যা। মা গো মা,
আহা, বাইরে তো অতি প্রয়োজনীয় কিছু কাজ থাকতে পারে।
কি খবর খবর বাবাজি? ও মায়া মায়া, কি হইছে বাবাজি? কান্দতেছো কে রে? আচ্ছা কুস্তা কও, নাহলে আমি বুঝতাম কেমনে। কুস্তা কও না কে রে? ও বাবাজি, ও মায়া মায়া, আরে কিছু কয়ে যাও না। আরে কি হইছেটা কি? ঘটনা কি? এই কি কইছস তুই ওর সাথে?
এখনো বুঝতে কেন কষ্ট হচ্ছে তোমার? আমি না করে দিয়েছি।
না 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 বইলা দিছস? হ্যাঁ, এত কিছু কইয়া দিওনের পরও এই সর্বনাশটা কেন করলি তুই? একটা বারও তুই আমরার কথা ভাবলি না?
তোমরা যদি আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে অন্য কারো হাতে তুলে দিতে পারো, তাহলে আমিও তোমাদের ইচ্ছার বিরুদ্ধে না বলতে পারি। লেখাপড়া করে আর যাই হোক, আত্মসম্মান নিয়ে বাঁচতে শিখেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদও করতে শিখেছি, ভালো মন্দ বুঝতে শিখেছি।
এই তো বিথি এইবার জামাল মাস্টারের মেয়ের মতোই কথা বলেছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে। গুড। <laughs> ওটা কি? এটা কি?
বিষ।
ইস, ওটা দিয়ে কি করবে?
এই যে কালায়া বাচ্চা থেকে কিলা আমার মতামত তোয়াক্কা না কইরাই তো বিতি এত সাথে সংসারটা পাইকে টুকরা টুকরা করে পালাইলো। এখন পথে গিয়ে বসনের আগে নিজেরে নিজে শেষ করে রায়া।
কি বলছো মা তুমি? তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে?
স্যার করতেছে আমারে, স্যার আমার বেঁচে থেকে কোনো লাভ নাই। আজ আমি এটা খায়া মরে যাই।
মা, এটা খাবে না তুমি।
সর করতেছে, আমি খাইলে আজ আমি মরে।
দাও আমাকে, দাও দাও দাও।
তোর জন্য আজ এটা খাইতে পারলাম না আমি। বাচ্চা থেকে কি লাভ? যে মেয়ে মার সাথে বেইমানি করে, এর এই দুনিয়াতে বাচ্চা থেকে কোনো লাভ আছে? বিতি আমার লগে যে বেইমানি করছে, এটা আমি জীবনেও কোনোদিন ভুলবো না।
বেইমানি বিথি করেনি, করেছো তুমি।
আমি বেইমানি করছি? আমি?
শোনো মা, তুমি কেন বিথিকে বেঈমান বলছো? কেন ওকে হুমকি দিচ্ছ তুমি? সেই ছোটবেলা থেকে সব সময় তুমি ওকে কথা শুনিয়ে আসছো কেন?
রানু আপা, তুই আবার মাকে কথা শোনাচ্ছিস কেন?
আজ আমাকে বলতেই হবে। এতদিন মা আমাকে যা বলেছে আমি সব কথা মাথা পেতে নিতাম, তা যত বড়ই অন্যায় হোক না কেন। কিন্তু আজ মা বিথির ওপর অনেক বড় একটা অন্যায় করেছে, আমি সেটাও মেনে নিয়েছিলাম, কিন্তু মরে যাওয়ার ভয় দেখাবে কেন? এটা অন্যায় মা, এটা অনেক বড় অন্যায়। বিথি জন্মের সময় তোমাকে কষ্ট দিয়েছিল না কি করেছিল তা তোমার এখনো মনে রাখতে হবে মা। কেমন মা তুমি?
হ্যালো হ্যালো, তুই চুপ করে আছিস কে রে? তুইও বল, কস না কে? কে রে ডাক, কে ও কোক ব্যাগটা মিললা কথার তীর সুইরা আমার মাইরালা। আমার তো মরাই উচিত ছিল। তোর এত ক্ষোভ, এত আমি আমার তো মরে যাওয়া উচিত ছিল। আমার বাইচে থেকে কি লাভ? আমি তো তোর মা না।
এমন কথা তুমি ভুলেও বলো না মা।
কেন বলবো না, কেন বলবো না? একটা তো ব্যাগটা মিললা আমার ফর করে দিছ।
কেউ তোমাকে পর করে দেয়নি সালমা বেগম, তুমি নিজেই পর হয়ে গিয়েছ। দোষটাকে মেনে নিলে সেটার দোষ থাকে না। মেনে নাও, ভালো থাকবে, সুখী থাকবে।
আহা, কি সুখে রাখছেন আপনি আমার 25 বছর ধরে। হ্যাঁ, এই যে বাড়িটা বাড়িটা হাতছাড়া হয়ে গেলে কোনানে যায় উঠবো, এই বাড়ি ছাড়া অন্য কোনো ঠিকানা তোমার জানা আছে?
ঠিকানা নেই বলে যে কোনোদিন হবে না তা তো না মা। ঠিকানা আমরা করব, আমরা পাঁচ বোন মিলে করব, আমরা সবাই মিলে করব।
আমি তোর কাছে কিচ্ছু চাই না, দয়া কইরা এই পরিবারটার নাক তুই কাটিস না, শুধু এইটুকু অনুরোধ রাখিস মা।
থাক, এখন না।
তোর মনের ভাবটা যখন আমি একবার বুঝতে পারছি, তোর ব্যবস্থা একটু হইবই, চিন্তা করিস না। তোর আব্বা এসে মনে হয়, দেখছা খুললে দে।
মা,
খবির কি হইছে তোমার? এমন আপাইতেছো কেন? বাবা বই এলো।
না ফুপু আম্মা, বসার মতো আমার হাতে একদম সময় নেই। আমাকে আজকে রাতে বিয়ে করতে হবে, অতি দ্রুত সময় আমাকে বিয়ে করতে হবে ফুপু আম্মা।
বিয়া আজ করাইতে পাত্রিকাটা
আপনারা তো জানেন ফুপু আম্মা, আমি একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা, আমার ধন সম্পদের কোনো অভাব নেই। তাছাড়া আমার আচার ব্যবহার চাল চলন সবকিছু সম্পর্কে আপনারা জানেন ফুপু আম্মা।
এইটার কথা কে রে কইতেছ?
আমি আজকে রাত্রে বিয়ে করতে চাই ঝর্ণাকে।
আজকে রাইতে বাদান তুমি একটু ঠান্ডা হয়ে বও, তোমার একটু পানি দে, পানি খেলো।
না ফুপু আম্মা, ঠান্ডা পানি খাওয়ার মতো অবস্থা আমার নেই এখন। আমার মন আজ অশান্ত, আমার মনের ভিতরে 10 নাম্বার মহা বিপদ সংকেত চলছে। ফুপু আম্মা, যদি আজ রাতে আমার সাথে ঝর্ণার বিয়ে না হয়, আর কখনোই বিয়ে হবে না। আমি কাল সকালে ঢাকায় চলে যাব।
ও জন্না, জলদি করে তোর বাপের একটু ফোন দে, আমার তো কোন জানি ফাপড় লাগতেছে রে।
মা, মা,
ঝর্ণা, ফুপার নাম্বারটা আমাকে দাও, আমি ওনাকে ফোন দিচ্ছি।
আমার একটু শক্ত করে ধর, আমি তো মনে খুশি চোখ করে বেহুশ হয়ে যাম গা।
মা, মা।
এরকম একটা সময়ে তোর বই বের করতে হবে?
বাবা, বই হচ্ছে এমন একটা জিনিস যা স্থান, কাল, পাত্র সবকিছু সীমানাকে ভেদ করতে পারে। আর বইটার নাম জানো তো কি? জানুন ময়মনসিংহ। এখানে সস্তায় থাকার সব হোটেলের নাম, ঠিকানা সবকিছু দেয়া আছে।
এই, হোটেলের ঠিকানা দিয়ে তুই কি করবি?
বাবা, খবির ভাই ঠিকই খালি হাতে চলে গেছেন, কিন্তু তিনি যখন আবার ফিরে আসবেন তখন তো আমাদেরকে এই বাড়িটা ছেড়ে দিতেই হবে, যেহেতু এটা ওনার বাড়ি।
থামবি আলো, দিন দিন অসহ্য হয়ে যাচ্ছিস তুই।
হ্যাঁ, জ্ঞানী লোকদের সবার কাছে অসহ্য মনে হয়, এর জন্যই দার্শনিক সক্রেটিসকে বিষ খাইয়ে খুন করা হয়েছিল।
রাহাত ভাই কিছু পাঠিয়েছে?
না।
এই, কতক্ষণ আর এভাবে বসে থাকবো রে? তো মা আজকে দরজা খুলবে কিনা কিছু তো বুঝতে পারছি না। দেখবো নাকি একটু গিয়ে?
আমি মাকে শুয়ে দিয়েছি, কেউ যেন আজকে ওই ঘরে গিয়ে মাকে বিরক্ত না করো।
আমি তো বললাম কেউ যেতে পারবে না। বাবা তুমিও না।
বলিস কি? তাহলে আমি থাকবো কোথায়?
সেটার আমি কি জানি? মর্জিনার মা, খাবার দাও তো।
দেখেছো, একদম মায়ের মতো মেয়ে। ঠিক আছে, আমিও শোবো না ওই ঘরে। হ্যাঁ, মর্জিনার মা, মর্জিনার মা, আজকে আমি খাবো না। শোনো, আমাকে একটা পাটি আর একটা চাদর দিয়ে যাও, আমি আজকে উঠানেই থাকবো। ঝড় বৃষ্টি যাই আসুক না কেন, যা হয় হবে।
বাবা, তুমি কি একটু বেশি চেঁচিয়ে কথা বলছো না?
সব কিছু বেশি বুঝিস না, যা ঘরে যা। মর্জিনা মা, একটা বালিশও পেলে না?
আজকে বালিশ ছাড়াই ঘুমান।
দরকার হলে মাটিতেই ঘুমাবো। আর বিথেরানো, তোরা কেন ঘরে যাচ্ছিস না? ও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস যে বাবা মাটিতে কিভাবে ঘুমাচ্ছে না?
এই বয়সে মাটিতে শোয়াটা কিন্তু বাতের ব্যথার জন্য খুব ভালো বাবা।
খবিরের তো মনে হয় মাথা খারাপ হয়েছে। এই এত রাতে কেউ বিয়ে করতে চায়? বিয়েটা কি ফাজলামো নাকি?
হ্যাঁ, মার মাথার গন্ডগোল আছে শুনছি, পোলারও আছে কিনা কেটে জানে।
নিশ্চয়ই বর কোনো রেস্টুরেন্টে খেতে গিয়েছিল। আচ্ছা, ফেসবুকে শেয়ার করেছে ছবি? করা তো উচিত ছিল।
কেন? যাতে রানু দেখতে পায়, রানুকে জেলাস করা যায়। আচ্ছা একটা কথা বুঝি না, সব সময় রানুর পিছনে না লেগে থাকলে কি হয় না তোমাদের?
কই, ভেতরে আসো।